আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গরুর টোটা ফোলা। দেখেন শীতকালের সময় এসে কিন্তু বাছুর গরু এই জায়গাটা ফুলে যায়। আমার বাছুরটির এই জায়গাটা ফুলে গেছে, ফুলে যাওয়ার জন্য কিন্তু প্রায় অনেক টাকার ওষুধ চলে গেল, কিন্তু এখনও কমছে না। তো কি কি ওষুধগুলা দিচ্ছি সেগুলাই দেখাবো আজকের ভিডিওতে। এবং এই সমস্যাটা হওয়ার মূলত কারণ হলো, প্রধান যে কারণ সেটা হলো কৃমি। আমরা অনেকে আছি গরুকে সঠিক সময় কৃমির ডোজ করা হয় না। আমি এই বাছুরটিকে 3 মাস আগে কৃমির শুধু বড়ি খাওয়াইছিলাম, কিন্তু কলিজা কৃমির ইনজেকশন দিছিলাম না, সেই কারণে আমার গরুটির এরকম সমস্যা হয়ে গেছে। এর জন্য প্রায় আমার ৫,০০০ টাকা মতো নেমে গেছে। এটা মূলত হয় কলিজা কৃমির জন্য। আর অবশ্যই।